হ্যালো, আসসালামুআলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি একটি অসাধারণ আনবক্সিং ভিডিও নিয়ে। আমাদের পরিচিত মুখ বা পরিচিত কাস্টমার, আপনারা ইতিমধ্যে অনেকে আমাদের ভিডিওতে দেখেছেন। উনি একটা এস টোয়েন্টি ফোর ultra নিয়েছিল বেশ কয়েক মাস আগে। তো ওনার ফোনটা হারানো গিয়েছে, যার কারণে উনি আরও একটি ফোন নিচ্ছে। ওনার ফোনটা এতই এতই পছন্দ হয়েছে, নতুন মডেল নেবে না, উনি এটাই নেবে। তো এই ফোনটা উনি আবার নিচ্ছে, এটা এখন আনবক্সিং করব। গ্রে কালার, এটা হচ্ছে titanium grey, Samsung Galaxy S twenty four ultra, Samsung এর একটা বেস্ট ফোনের মধ্যে একটা। তো এখন যেহেতু টোয়েন্টি ফাইভ আলট্রা চলতেছে, কিন্তু উনি টোয়েন্টি ফাইভ আলট্রা নিবে না, উনি টোয়েন্টি ফোর আলট্রাই নিবে। মানে এত বড় ফ্যান হয়ে গেছে নাকি? তো এই ফোনটা এখন আনবক্সিং করবো। আপুর আপু বলেন বিসমিল্লাহ বলে। হ্যাঁ, যে অনেক মানুষ এসেছে এইখান থেকে, আপনি ফিলটা ছিঁড়ে ফেলেন তাইলে হবে। এই যে আমাদের আরো কাস্টমার আছে, আরেক ভিডিও করতেছে। হ্যাঁ, আপু আনবক্সিং করতেছে ওনার পছন্দের ফোন টোয়েন্টি ফোর। হ্যাঁ হয়েছে হয়েছে, এটা একটা করলে হবে, এটা রেখে দিবেন। হুম, হ্যাঁ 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 হ্যাঁ। কতদিন পরে ধরলেন? সেই জানুয়ারি মাসে হারাইছে না, এক মাস, প্রায় এক দেড় মাস পরে আবারও উনি ফোনটা ধরলো। এই যে বান্ধবী নিয়ে আসছে, আমরা দেখে ফেলেছি, দেখে লাভ নেই। আচ্ছা, এটা হচ্ছে twenty four ultra titanium grey, Singapore Vietnam উনি নিয়েছে। আপু কেমন লাগছে এখন ফিলটা কি বলেন? ফিলিং কি?
খুব ভালো। মন অনেক খারাপ ছিল ওই ফোনটা হারায় যাওয়ার পরে, এখন মন গুড গুড।
ফিলিং গুড? আচ্ছা গুড না? ভাইরা নিবো আমরা ভিডিওতে, ভাইরা নিবো। আচ্ছা ঠিক আছে, ভালো লাগতেছে না আপু?
নিয়ে নিল S twenty four ultra grey colour, সাথে আপনাদের একসাথে ডাবল না।
বুঝলাম না।
বের করবো আবার বলবো। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এখানে আরো কিছু মানুষ আছে, ওনারা কেন জানি নাক ঢেকে রাখছে আমি জানি না।
এস টোয়েন্টি ফোর ultra আমার শখের ফোন।
আচ্ছা, এটা হচ্ছে শখের ফোন। হ্যাঁ, মানুষের।
আপনি আমার ফেস নিচ্ছেন।
আচ্ছা, তো আপুর মতো আপু কিন্তু বিলিভ করে সবসময় আমাদের কাছে আসে, যেহেতু এর আগে একটা প্রোডাক্ট নিয়েছে ভালো হয়েছে, উনি আরেকটা প্রোডাক্ট নিচ্ছে। আমরা তো বুঝলাম না ভাই। তো উনি আবার এসেছে আমাদের কাছে, অসংখ্য ধন্যবাদ আপুকে। আপু আমাদের কাছে এসে কেমন লাগে বলেন?
হুম,
এই যে ম্যাডাম, আমাদের কাছে এসে কেমন লাগে?
অনেক ভালো লাগে। দেন অনেক বিশ্বস্তর একটা হচ্ছে জায়গা।
জি জি,
আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসে এখান থেকে ফোন নিতে পারবেন।
আমরা ট্রাস্টেবল কিনা এটাই ট্রাস্ট করতে পারে মানুষ, ঠিক না?
হ্যাঁ, ওনাদেরকে সবাই ট্রাস্ট করতে পারবেন।
ইনশাআল্লাহ উনি যখনই যে কোনো কারণে উনি ফোন দেয়, আমি কিন্তু সবসময় ওনার সাথে ইয়া করি, ঠিক না? ভালো মধ্যে রেগুলার, উনি যেটা রেগুলার ইয়ে করে আমরাও রেগুলার এরকম সাপোর্ট দিয়ে থাকি। ইনশাআল্লাহ যে কোনো ডিভাইস নেওয়ার জন্য আমাদের কাছে চলে আসতে পারেন। আমাদের ঠিকানা কিন্তু আমাদের ভিডিও নিচে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন হলুদ দাগের মধ্যে ভিডিও আমাদের ঠিকানা দেওয়া আছে। এবং আমাদের ঠিকানা আমি বলে দিচ্ছি, Bashundhara city basement one, পনেরো নম্বর শপ, ফোন প্যাক বার্ক ইলেকট্রনিক্সে চলে আসবেন। যে কোনো ডিভাইসের জন্য অফিসিয়াল আনঅফিসিয়াল সব ধরনের ডিভাইস পাবেন এবং রিজনেবল প্রাইসে, বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য চলে আসবেন। ভালো থাকবেন সবাই। আপু আমাদের বিষয়ে কি বলবেন বলেন?
হুম,
আমাদের বিষয়ে কি একটা রেটিং দেন?
আপনাদের বিষয়ে ওনারা খুব ভালো মানুষ।
হ্যাঁ, Thank you, thank you. আচ্ছা, ওনার বিষয়ে একটা বলেন, উনি চেহারা ঢেকে রাখছে কেন?
উনি আমার বেস্ট ফ্রেন্ড, উনি ক্যামেরার সামনে আসে না।
বেস্ট ফ্রেন্ড চেহারা ঢেকে রাখছে, এটা কি কেউ মানবে? ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।